Hello everyone, আবার চলে আসলাম আপনাদেরকে যন্ত্রণা করার জন্য, because of আমার নেট কানেকশন আবার ডিসকানেক্ট হয়ে গেছিল, সো যার কারণে আবার চলে আসতে হলো। যাই হোক, আপনাদের সাথে আমি সবসময় থাকছি, থাকবো ইনশাল্লাহ। এই ঈদ যেন সবার ভালো যায় এবং সবাই পিক্সেলের সাথে সুন্দর লাইফ লিড করতে পারে, ভালো একটা ড্রেস পরতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য। সো চলে আসলাম। আচ্ছা, আরেকটা দুইটা ড্রেস আমি দেখাই ফেলছি এর আগের লাইফে, ওই দুইটা ড্রেস দেখানো হয়েছে, এখন আর বাকি দুইটা দেখাবো, সাথে একটা স্টিচ ড্রেস দেখাবো, ও সরি আনস্টিচ ড্রেস দেখাবো। আচ্ছা, এটা কিন্তু তেমন একটা কাজের মধ্যে না, এটা হচ্ছে একটু সোভার কোয়ালিটির আড়ং কটনের ড্রেস। যারা যারা চেনে তারা তো চেনে, যারা যারা চেনে না তাদেরকে চেনানোর জন্য আজকে আমরা এখানে। যাই হোক, এটা তো মনে হয় এটা দেখা হয়েছে, যারা দেখে নাই তাদের জন্য এটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হলো প্যান্ট পিস। আচ্ছা, এরপরে যদি নেট ডিসকানেক্ট না হয় তাহলে পার্টি ড্রেস একটা দেখায় দিব। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সোভার এবং সফট। হ্যাঁ, মানে গরমের যে প্রবলেম বা কোনো কিছু এটাতে ফেস করবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং গলা টলা সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে। সাইড আপনারা হচ্ছে এটা ফর্টি সিক্স যারা একটু ফ্যাটি যারা তারাও পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। ফর্টি সিক্স পর্যন্ত এটা খুব সুন্দরভাবে পরতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে নিচে দামানের কাজটা, এটা হচ্ছে দামানের কাজটা, দামানে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক আছে। এই হচ্ছে লেস ওয়ার্কটা। হ্যাঁ, আচ্ছা, যারা যারা গিফট আইটেম নিতে চান, অনেকে থাকে যে গিফট আইটেম বলতে হচ্ছে যে যেটাই হোক, অনেকে এক এক রেঞ্জের হচ্ছে যে গিফট আইটেম দিতে দিতে চায়, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা হচ্ছে যে আমাদেরকে রেঞ্জ বলে দিলে আপনাদের যে কয় পিস লাগে সেই কয় পিস আমরা সার্কুলেট করতে পারবো। আচ্ছা, এই হচ্ছে হাতার কাজটা। এগুলি খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এটা হচ্ছে যে যারা আহ এখনো জানি না ওই ওই এটা আছে দেশাল টেশালে যে ড্রেসগুলি আগে সেল হতো এখন আছে কিনা আমি বলতে পারি না, কারণ এখন আমি ওদিকে যাই না। ওইখানের ড্রেসগুলি এরকম, এগুলো হচ্ছে ওইগুলা ড্রেস, মানে খুব কমফোর্টেবল ড্রেস। এই হচ্ছে হাতাটা।
আচ্ছা, এইরকম কম কাজের মধ্যে আরেকটা ড্রেস আছে, কিন্তু ওটা একটু ডিপ, ওটা হচ্ছে এই কালারের, গ্রিন কালার। গ্রিন কালার অনেকের পছন্দ, অনেকের পছন্দ না, তো যার কারণে এটার পরে দেখাই দিব। এই হচ্ছে ড্রেসটা, এবার ওড়নাটা দেখাই দিই। এগুলার ওড়না হচ্ছে অনেক চওড়া, হ্যাঁ অনেক চওড়া ওড়না। যারা হেজাব পরেন তাদের জন্য এগুলা হচ্ছে পারফেক্ট। চাইলে শুধু মাথায় দিয়েও যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই হচ্ছে একদম পুরা চওড়া ওড়না, অনেক চওড়া ওড়না কে বলা যায়। এই হলো ড্রেসটা। আচ্ছা, এটার প্যান্ট পিসটা মেক করা, কিন্তু ফিফটি পর্যন্ত এই প্যান্ট পিসটা পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই হলো ড্রেসটা। যারা যারা পিক্সেল থেকে মানে পার্টি ড্রেস এবং এই কটন ড্রেসগুলি মানে কম্বো নিবে, যারা দুইটা পারচেস করবে তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে যারা পিক্সেল থেকে কম্বো অফার তা নিবে। এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এটার কালারটা দেখায় দিচ্ছি, হ্যাঁ গ্রিন কালারটা। এই হচ্ছে ড্রেসটা, এটার নেক পোর্শনটা খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা, আর this is the pant piece. যারা একটু কাজের মধ্যে চাচ্ছেন, আগের যে লাইফটা কেটে দেওয়া হয়ে মানে কেটে গেছে নেটের জন্য, সেটাতেও কিন্তু ড্রেস আছে, ওটাতে হচ্ছে একটু মানে কাজের ড্রেস দোনোটাই ছিল, কাজের ড্রেস একটু বেশি কাজ যাকে বলা যায়, হালকা কাজের মধ্যে এক একজনের বেশি কাজের সেন্স এক এক রকম। হ্যাঁ, কেউ কেউ অনেক চুমকি টুমকি সবকিছু পছন্দ করে, কেউ মনে করে যে জাস্ট এমব্রয়ডারিটা হলেই অনেক বেশি কাজ। সো এটা আসলে যার যার প্রায়োরিটি অনুযায়ী ওখানে হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং সাথে হচ্ছে আহ এমব্রয়ডারি ওয়ার্ক এবং ওড়নাগুলাতে একটু হেভি ওয়ার্ক আছে, দামানটাতেও কাজ আছে। ওটা ওই লাইভটা দেখলে আপনারা আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে ওইটারই কালার। হ্যাঁ, সেম সেম হবে না, হ্যাঁ সবগুলারই তো একটু না একটু চেঞ্জ হয়। সো এটা হচ্ছে ওইটার কালার। এটার হাতাটা আমি দেখায় দিব। এই হচ্ছে হাতাটা, এখানে লেস ওয়ার্ক আছে এবং শেডেড। হ্যাঁ, এগুলি হচ্ছে যে মানে যারা র্যাপিডলি বাইরে যায়, খুব দ্রুত কাজ করে, তাদের জন্য এগুলি। এই হচ্ছে হাতাটা। এগুলো হচ্ছে কাইন্ড অফ, এটা হাতাটা দেখলে মনে হয় বাটিকের মতো কাছাকাছি, নিয়ার বাই, একদম পুরাই আড়ঙের যে ড্রেসগুলি থাকে ওইগুলি। এগুলা এগুলা ইনশাল্লাহ আরো আসবে নেক্সট উইকে। এই হচ্ছে দামানের কাজটা, খুবই সুন্দর, বাটিকের মধ্যে পড়ছে। বাটিক না, সরি, এটা হচ্ছে চুনরি প্লাস বাটিক দোনোটাই আছে। আচ্ছা, এটার ওড়নাটা গেল কোথায়? প্যান্ট পিস ফিফটি পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ, যারা যারা গিফট আইটেম নিতে চাচ্ছেন, যদি গিফট আইটেম নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে আপনাদের যে রেঞ্জ, মানে এক একজনের রেঞ্জ এক এক রকম, চাইলে আপনারা এক হাজার টাকা দিয়ে সিপিন নিতে পারেন, আটশো টাকা দিয়ে হোক বা ছয়শো টাকা দিয়ে হোক, সেটা আমাদেরকে জানালে আমরা সেই অনুযায়ী যে কয় পিস লাগবে সে কয় পিস আপনাদেরকে সার্কুলেট করার চেষ্টা করব। এই হচ্ছে ড্রেসটার ওড়না, হুম, যথেষ্ট চওড়া। এ হলো স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এভাবেও ধরতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, যার যেভাবে আসলে ভালো লাগে। এটা একটু মানে দুইটার কালার ডিফারেন্স দেখাই দিলাম। আরেকটা আছে খুবই লাইট কালার, ওটা দেখাচ্ছি। ওটা বিস্কিট কালারে বলেন বা অফ হোয়াইট কালার বলেন, যার যেটা ভালো লাগে আসলে। এটা কাইন্ড অফ, এটা একটু কাজ বেশি, যারা কাজ বেশির মধ্যে চাচ্ছেন বা চিন্তা করছেন যে আমি একটু বেশি মানে মোটামুটি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, অনেকে এটাও হচ্ছে অফিস ওয়্যার হিসেবে পড়তে পারে, অনেকে ওইটাও অফিস ওয়্যার হিসেবে পড়তে পারে। It's your মানে মেন্টাল টেন্ডেন্সি, আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করবেন। সো সবার মনের ভিতরে তো আর আমি যেতে পারবো না। যাই হোক, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা সম্পূর্ণ কোটার ভিতরে ওড়নাটা। প্যান্ট পিস ফিফটি পর্যন্ত যাবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, এই হলো ড্রেসটা। ড্রেসটার নেক পোর্শনটা খুবই দারুণ, এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং এমব্রয়ডারির এই ওয়ার্কটা, হ্যাঁ এই ওয়ার্কটা হচ্ছে আহ অর্গ্যানজার মধ্যে বসানো। হ্যাঁ, অর্গ্যানজার মধ্যে বসানো, এখানে সিকোয়েন্স ওয়ার্কও আছে, এটাতে সিকোয়েন্স ওয়ার্কও আছে, সাথে সিকোয়েন্স ওয়ার্কটা বেশ সুন্দরভাবে পেটানো ভাবে বসানো, সো কোনো প্রবলেম হওয়ার প্রশ্নই ওঠে না। এটার হাতাটা আমার এই এটার হাতা থেকেও এটার হাতার কাজ বেশি, হ্যাঁ, কিন্তু আমার এটার হাতাটা হচ্ছে পুরাটাই বোরিং আর এটা হচ্ছে প্লেন। এটা একটু আগে যে একটা ড্রেস দেখালাম ওটা ছিল এটার মধ্যেই গ্রিনিশের মধ্যে আর কি, লাইট, দুটোটাই লাইট। এই হচ্ছে ড্রেসটা। আর এটার নিচে দামান পোর্শনে এইরকম লাইট একটা কাজ আছে। আচ্ছা, ওড়নাটা দেখা যাচ্ছে, ওড়নাটা কোটার মধ্যে। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার চারদিকে খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, লেস ওয়ার্ক আছে। লেস ওয়ার্কটা থাকলে আসলে সুবিধা কি, লেস ওয়ার্কটা থাকলে ওড়নাটা পড়ে যাবে না, একটু ভার হয়ে যায় দুই সাইড, তখন আর পড়ে যায় না। এই হচ্ছে ওড়নাটা, খুবই দারুণ। হ্যাঁ, পুরো ওড়নাটা।
এই হলো ড্রেসটা। যারা যারা নিতে চাচ্ছেন এই লাইট কালারের মধ্যে তারা এখনই ইনবক্স করবেন। হ্যাঁ, এটার যে প্যান্ট পিসটা আছে ফিফটি পর্যন্ত যে কেউ পরতে পারবে। হ্যাঁ, চাইলে এটাকে আপনারা স্টিচ করে নিতে পারেন, অর চাইলে স্টিচ না করেও পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই ড্রেসগুলো একটু ঢোলা পড়ে, এখনকার তো এই ড্রেসগুলো একটু ঢোলাই পড়ে। আর যারা যারা ইন্ডিয়ান Ready Dress চাচ্ছেন, ইন্ডিয়ান Ready Dress চেষ্টা করবো ইনশাল্লাহ নেক্সট উইকে আনার জন্য। আচ্ছা, এবার কারিজমাটা দেখা দেবো। কারিজমা গেল সাড়ে দশটার সময় লাইভ শেষ হয়ে যাবে এটা। হ্যাঁ, ইয়াটা ক্যাটালগটা আগে বুঝিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরের যে লাইভটা, দুপুরের লাইভটা তো অনেকগুলি অনেকগুলি লেটেস্ট কালেকশন দেখাইছি লেজার ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, লেজার ওয়ার্কের অনেকগুলি কালেকশন দেখানো হয়েছে, খুব সুন্দর। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন প্লিজ র্যাপিডলি অর্ডার করে ফেলবেন, কারণ দেখা যায় কি এখন হচ্ছে যে আমাদের সেল যাই হোক, মানে অন্য যেখান থেকে আমরা আনছি তাদের সেল কিন্তু অনেক বেশি। সো একটা ডিজাইন আমি হয়তো পাঁচটা একবারে দিতে পারবো, তারপরে যে আমাকে ওনাদের কাছে সাপোর্ট নিতে হবে, কিন্তু সেই সাপোর্টটা ওরা আমাকে দিতে পারবে না, because of তাদের যেহেতু সেল বেশি। সো তারা দেখা যাবে যে ওই সাপোর্টটা আমাকে দিতে পারবে না। এই হচ্ছে প্যানেলটা। হ্যাঁ, কারিজমার যে প্যানেলগুলা, প্যানেলটা আগে বুঝিয়ে দিচ্ছি, না হলে ড্রেসটা বুঝতে পারবেন না। কারণ অনেকের কাছে মনে হয় কি যে প্যানেল একটা দুইটা অনেক সময় বাদ পড়তে পারে বা ইয়ে হয়। তো আমার এখানে আলহামদুলিল্লাহ সবগুলি ক্যাটালগ ধরে আমি দেখা দিব। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নিচের প্যানেলটা। হ্যাঁ, নিচের প্যানেল, হাতের প্যানেল, নিচের প্যানেল, হাতের প্যানেলটা আছে সাথে। এটা হলো নেক পোর্শনের প্যানেল, এটা সাইডে যাবে, দুই সাইডের প্যানেল গুলা। এটা একটা রেড কালারের ছিল এরকম, ওটা চলে গেছে, মানে চলে গেছে মানে ওটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে দুই সাইডে যাবে। হ্যাঁ, এই যে এটা দুই সাইডে যাবে, এটা দুই সাইডের বসবে। আর নেকের যে কাজটা, নেকের কাজটা আছে, নেকের কাজটা ধরলে বুঝতে পারবেন। এটা দামানের কাজটা, হ্যাঁ, এটা হ্যান্ড পোর্শনে, যারা যারা কোকো প্রিন্ট নিতে আগ্রহী, নেক্সট উইকে হোক বা ঈদের ঈদের আগে পরে সালামি অফার যখন যাবে তখন আমরা কোকো প্রিন্ট দিয়ে দিব। হ্যাঁ, কোকো প্রিন্টগুলি তখন যাবে আমার। আচ্ছা, আমি তো হলো এখন এটা দেখালাম, এরপরে এখন ড্রেসটা দেখিয়ে দিব। এই ড্রেসগুলো একটু সময় নিয়ে দেখাতে লাগে, না হলে আসলে বোঝা যায় না। এটার ওড়নাটা শিফন ম্যাটেরিয়ালের, এটা ওড়নাটা শিফন ম্যাটেরিয়ালের। যারা শিফন ম্যাটেরিয়াল পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন, আর যারা শিফন ম্যাটেরিয়ালের ওড়না পছন্দ করেন না তাদেরকে তো এই হলো ওড়না, এই হলো প্যান্ট পিস ড্রেসটা। মানে এই ড্রেসটা চাইলে শুধুও যদি পরা যায়, শুধুও পরা যাবে, মানে শুধু পরা যায় মানে শুধু এই এই কাজটা দিয়ে যদি আপনারা পড়তে চান সেটাও পড়তে পারবেন, মানে কাজে ভরপুর। এখান থেকে হচ্ছে আপনার নেকটা, সাইডে যাবে দুইটা প্যানেল, হাতে যাবে হচ্ছে যে হাতের হ্যান্ড পোর্শনটা দেখাচ্ছি, এই হচ্ছে হ্যান্ড পোর্শনটা, এখানে যাবে একটা প্যানেল, নিচে আরেকটা প্যানেল, মানে প্যানেলে প্যানেলে পুরা ভরপুর। আমি এবার এটার ওড়নাটা সহ ধরছি। এই হচ্ছে ড্রেসটা। যারা যারা চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং লাইভটাকে কন্টিনিউ করার জন্য। যারা যারা আছেন, সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে এখানে শেষ করছি, ইনশাল্লাহ কালকে লাইভ যাবে রাতে, সাথে থাকবেন।